আসসালামু আলাইকুম, আমি Sazzad Dewan। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কার বিষয়ে কথা বলতে এসেছি, কাকে নিয়ে কথা বলতে এসেছি, কি নিয়ে কথা বলবো। আমার দূর সম্পর্কের এক দাদাকে নিয়ে কিছু কথা বলতে চাই। দেখি দাদা কি বলে।
উপদেষ্টা ম্যাডামকে আমি বলছি, দয়া করে ইলিশ মাছের কথা বলবেন না। এক মাস আমরা ইলিশ মাছ খাওয়া বন্ধ করে দিলে আপনাদের যে জিডিপি সেটা ঘাপ করে নিচে পড়ে যাবে,
উনি বলছে উপদেষ্টা ম্যাডামকে ইলিশ মাছের ব্যাপারে কথা না বলতে। এক মাস যদি ওনারা ইলিশ খাওয়া বন্ধ করে দেয়, আমাদের যে জিডিপি বাংলাদেশের ঘাপ করে নিচে পড়ে যাবে। একটু পরে হিসেব করে দেখবো জিডিপি কিভাবে ঘাপ করে নিচে নামে। দেখি তারপর দাদা কি বলে।
অর্থনীতি ভেঙে পড়বে আমরা ভারতীয়রা ইলিশ খাওয়া বন্ধ করে দিলে।
অর্থনীতি ভেঙে পড়বে, অর্থনীতি নাকি ভেঙে পড়বে। আর একবার যদি বলছেন এই কথা, আমি হিসেব নিকেশ করে কিন্তু দেখবো জিডিপি কতটা ধস নামবে জিডিপিতে।
মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম?
মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ, দাদা প্রশ্ন করেছেন। দেখি আর কি বলে।
ইলিশ মাছ ইলিশ মাছ দেবো না, ধর ইলিশ মাছ,
ধর ইলিশ মাছ খাবে না, ইলিশ মাছ। দেখি কোথাকার ইলিশ খাবে দাদা। দাদা আপনি কোথাকার ইলিশ খাবেন তাহলে?
আমরা ডায়মন্ড হারবারের ইলিশ খাবো, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা গুজরাটের ইলিশ খাবো,
ডায়মন্ড হারবারের ইলিশ খাবে, দীঘার ইলিশ খাবে, গুজরাটের ইলিশ খাবে, আর কোথাকার? মুম্বাইয়ের ইলিশ খাবে।
মুম্বাইয়ের ইলিশ খাবো। ইলিশের জায়গায় আরো একশো এক রকমের মাছ,
আরো একশো এক রকমের মাছ, শুধু ইলিশই নয়। আচ্ছা,
পদ্মার ইলিশ খাবো না।
পদ্মার ইলিশ দাদা খাবে না।
মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়।
মাছ খাওয়া বন্ধ করেন দিলে নাকি একটা গোটা দেশের ইনকাম পড়ে যায়, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়, একটা গোটা দেশের জিডিপিতে ধস নামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম না দাদা জিডিপির কথা আর অর্থনীতি ধসের কথা আরেকবার বললে আমি পুনরায় হিসেব নিকাশ করে দেখব। চলেন দেখি একটু। আমাদের জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন ডলার। এখন দাদাদের কাছে যে ইলিশ যাওয়ার কথা ছিল এটা হচ্ছে তিন হাজার টন। তিন হাজার টন যদিও সম্পূর্ণ যাবে না, তবুও আমি ধরে নিচ্ছি দাদার সাথে তর্কের খাতিরে, এবং তাদের দামটা ধরবো দশ ডলার, কারণ গত বছর যে ইলিশ গিয়েছিল সেটা দশ ডলারে ধরা হয়েছিল, আটশো টন গিয়েছিল। এখন এই তিন হাজার টনকে যদি আমরা কেজিতে কনভার্ট করি তাহলে এক হাজার দিয়ে যদি গুণ দিই তাহলে হয় তিরিশ লক্ষ কেজি। এক এক কেজি ইলিশের দাম যদি আমি দশ ডলার ধরি তাহলে হয় তিন কোটি ডলার বা তিরিশ মিলিয়ন ডলার। এই তিরিশ মিলিয়ন ডলারকে যদি আমরা বিলিয়নে কনভার্ট করি তাহলে দাঁড়ায় শূন্য দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার। আর দাদা বলেছেন এতেই নাকি আমাদের জিডিপিতে ধস নেমে যাবে। শুধু তাই নয়, এই শূন্য দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার আমাদের জিডিপির প্রায় পনেরো হাজারেরও বেশি ভাগের এক ভাগ। আর আপনি যদি এটা পার্সেন্টে হিসাব করেন, বাংলাদেশের জিডিপির এক পার্সেন্টেরও একশো পঞ্চাশ ভাগের এক ভাগ। তবুও দাদা যেহেতু বলছে, বললে যেহেতু শান্তি পাইছে, আচ্ছা বলুক।
ইকোনমিতে সবচেয়ে বড় ধস নামবে ভারতীয়রা যদি ইলিশ মাছ না খায়।
সেম কথা, সেম।
আবার উনি রিপিট করছে। আমি হিসাব নিকেশ করে বোঝাই দিলাম যে জিডিপির কি অবস্থা, জিডিপির কত পার্সেন্ট ওনাদের ইলিশ গেলে এই ইলিশের টাকা জিডিপির কত পার্সেন্ট হয়। তবুও এই মূর্খ হকার ভাই বলেই যাচ্ছেন ওনার মতো করে জিডিপিতে নাকি ধস নামবে। শুধু উনি না, একটু পরে দেখবেন আরো শিক্ষিত দু একজনকে ডাকবে, এরাও এসে বলবে জিডিপিতে ধস নামবে।
বিমলদা, বিমলদা,
ওকে বিমলদা, বিমলদা, বিমলদাকে ডাক দিয়েছে, আসুন আসুন না বিমলদা, আমি পাচ্ছি না বিমলদা, আপনি আসুন না। জি স্বাগতম বিমলদা, কি বলে দেখি বিমলদা কি বলে।
আচ্ছা, do they know what India is?
দাদা একটা প্রশ্ন করেছে, do they know what India is?
কারণ কি জানেন তো, ভারতকে কিছু করতে পারবে না, ওরা করবে কি ওখানকার সংখ্যালঘুর ওপর আক্রমণ শুরু করবে।
ওরা ভারতকে কিছু করতে পারবে না, ওরা কি করবে? সংখ্যালঘুর উপর আক্রমণ করবে। চলুন দেখে আসি একটু সংখ্যালঘুর উপর যে আক্রমণ করছে।
এরা বল জয় শ্রীরাম বল।
হ্যাঁ বল। জয় শ্রীরাম।
আর তোরা বল, আর একবার বল বে বোকা, আর একবার বল।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় হনুমান বল।
জয় হনুমান।
আর একবার বল।
সেটা তো দুর্বলতার লক্ষণ।
এইগুলো তো বোঝাতে হবে।
সেটা
রাইট রাইট, এটা দুর্বলতার লক্ষণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ করা সবলতার লক্ষণ। দেখে
जय श्री राम बोल, बोल जय श्री राम।
बोल पहले।
मैं तो राम बोलूंगा, जय हनुमान बोलूंगा, जय श्री राम बोलूंगा, जय सीता मैया बोलूंगा, जय माता दी की बोलूंगा। तू जय श्री राम बोल।
क्यों मार रहा है फिर?
हाँ तो बोल जय श्री राम।
বলেনি।
গোবিন্দবাবু শুনতে পাচ্ছেন তো?
গোবিন্দবাবু শুনতে পাচ্ছেন তো? সিগন্যাল সম্ভবত ব্রেকডাউন হয়েছে গোবিন্দবাবুর সাথে। যাই হোক, আমাদের বিমল শঙ্কর দাদা তো আছেন, গোবিন্দবাবু নেই, এটাতে কোনো প্রবলেম নয়, তারা দুজনই চালিয়ে যেতে পারবেন। ইভেন আমাদের যে দাদা হকার দাদা, উনি একাই এগুলো চালিয়ে যেতে পারবেন।
আর যে লোকগুলোকে জোর করে পদত্যাগ করানো হয়েছে যে তাদের জায়গা ফিরিয়ে দিতে,
যে লোকগুলোকে পদত্যাগ করানো হয়েছে তাদের জায়গা ফিরিয়ে দিতে বলছে।
समझ रहे हो?
কারণ যা করছে অন্যায় করছে, বেআইনি কাজ করছে, এটা হয় না।
না না, এটা হয় না, যা করছে অন্যায় কাজ করছে, বেআইনি কাজ করছে, এটা হয় না। তবে দাদা আপনার মাথা ব্যথাটা কোথায়? এটা তো আমাদের বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশ কি আপনার দেশ? আপনি আপনার দেশ নিয়ে মাথা ঘামান না একটু দাদা,
একদম
আদারওয়াইজ বাংলাদেশের পক্ষে কিন্তু সার্ভাইভ করাটা মুশকিল হয়ে যাবে।
সার্ভাইভ করাটা মুশকিল হয়ে যাবে নাকি বাংলাদেশের? দাদা প্রেডিকশন করছেন। দাদা কিন্তু খুব যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি, একটু পরেই কিন্তু উনি ওনার পরিচয় দিবে।
বলছেন যে না না ইলিশ মাছ
তার কারণ ডলারের অভাব হয়েছে।
ডলারের অভাব হয়েছে। অর্থনীতির স্টুডেন্টরা একটু হাত তুলেন এবং তাদেরকে আবার হিসেব দেন, আমি আর পারবো না ভাই।
আপনারা নিজেরা জানেন যে এই ইলিশ না পাঠালে আপনাদের ইকোনমিতে ধস আসতে পারে।
সেম আবার ইকোনমিতে ধস আসতে পারে, এই কথাটা উনি নয় শত বাহান্ন বার বলেছেন এই ভিডিওতে।
আমরা সবাই চাই একটা শান্তিপূর্ণ উপমহাদেশ।
<laughs>
কি চান আপনারা? রাতের ঘুম উড়ে যাচ্ছে উপদেষ্টাদের।
রাতের ঘুম উড়ে যাচ্ছে এই উপদেষ্টাদের,
এই দাদা আরেকবার আরেকবার,
রাতে ঘুম হচ্ছে উপদেষ্টাদের।
রাতে ঘুম হচ্ছে উপদেষ্টাদের, মানে প্রথমে ভুল বলছে উনি, বাংলা একটু সমস্যা আছে, ইংরেজিতে বা হিন্দিতে ঠিকঠাক।
দরকার হলে আলু সেদ্ধ ভাত খাবো, ভর্তা খাবো।
রাইট রাইট দাদা, এইবার একমত। অন্য মাছ খাবেন, দরকার হলে আলু সেদ্ধ ভাত খাবেন, ভর্তা খাবেন। আর আপনারা ইলিশ কেন চান দাদা? আপনাদের ওখানে আমি দেখি যে কাতলা মাছের একটা পিস করে ছয়টা টুকরা করা হয় এবং বলে যে পিসগুলো যেন বড় বড় হয় দাদা। তো আপনারা আবার আমার রোস্টার ট্যাগ দিয়ে দেন না, আমি একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, দাদারা একটু বাজায় দেখলাম। যাই হোক, বিদায় নিচ্ছি আজকের মতো। বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।